আপনারা দেখছেন Haldibari Times.
মুখ্যমন্ত্রীর নির্দেশে আরজি করের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে হলদিবাড়ির পথে নামল তৃণমূল। শনিবার হলদিবাড়ি ব্লক ও শহর তৃণমূল কংগ্রেস কমিটির তরফে মিছিলের আয়োজন করা হয় হলদিবাড়ি শহরে। মিছিলটি হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কার্যালয়ের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোপাল চন্দ্র রায়, সহ সভাপতি মানস রায় বসুনিয়া, যুবর ব্লক সভাপতি প্রশান্ত কুমার রায়, শহর তৃণমূল সভানেত্রী পূরবী রায় প্রধান, শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিনহা সহ অন্যান্যরা।
দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গের কন্যা, পশ্চিমবঙ্গের কন্যা, তৃণমূল রাজপথে বাম বিজেপি, তৃণমূল রাজপথে বাম B J P. We want justice, justice, justice. We want justice, justice, justice. পশ্চিমবঙ্গের কন্যা, পশ্চিমবঙ্গের কন্যা।